একদিকে লৌহ বর্মে আবৃত এক বিশাল দৈত্যাকার যোদ্ধা, যার হুঙ্কারে প্রকম্পিত পুরো উপত্যকা, যার তলোয়ারের আঘাতে চূর্ণ হয়ে যায় পুরো পাহাড়ের পাথর, আর অন্যদিকে সাধারণ পোশাকে সজ্জিত এক অসাধারণ কিশোর, যার হাতে নেই কোনো তলোয়ার, নেই কোনো ঢাল, যার সম্বল একটিমাত্র গুলতি এবং কয়েকটি পাথর। দৃশ্যটি কি অসম মনে হচ্ছে? মনে হচ্ছে মৃত্যু নিশ্চিত। কিন্তু ইতিহাস সাক্ষী, সেদিন যুদ্ধের ময়দানে যা ঘটেছিল তা শুধু কেবল সাধারণ বিজয়ই ছিল না, সেটি ছিল বিশ্বাসের এক অলৌকিক বিস্ফোরণ। কিভাবে একজন সাধারণ মেষপালক হয়ে উঠলেন পুরো পৃথিবীর এক মহাপরাক্রমশালী বাদশাহ? কার কণ্ঠে জাবুর কিতাব পাঠ করলে থমকে দাঁড়াতো পাহাড় এবং আসমান থেকে নেমে আসতো পাখি? কেন তার হাতে শক্ত লোহাও মোমের মতো গলে যেত? আজকের পর্বে আমরা উন্মোচন করব এমন এক নবী এবং বাদশার জীবন কাহিনী, যিনি একই সাথে ছিলেন অকুতোভয় যোদ্ধা এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে কান্নায় জর্জরিত এক অকুতোভয় দাস, দাউদ আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালামের ইন্তেকালের অনেক বছর পরের ঘটনা। বনি ইসরায়েল জাতি তখন নিজেদের মাঝে পাপ এবং অবাধ্যতার কারণে দিশেহারা হয়ে গিয়েছে। তাদের গৌরবময় দিনগুলো হারিয়ে গিয়েছে। তাদের পবিত্র সিন্দুক বা তাবুত ছিনিয়ে নিয়েছিল আমালিকা সম্প্রদায়। চতুর্দিক থেকে লাঞ্ছনা আর অপমানে জর্জরিত এক জাতি। তৎকালীন বনি ইসরায়েলের নবী হযরত সামুয়েল আলাইহিস সালামের কাছে তারা ছুটে গেল। তাদের একটাই দাবি, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করুন, যার নেতৃত্বে আমরা যুদ্ধ করব এবং আমাদের হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে আনব। আল্লাহ তাআলা তালুতকে তাদের রাজা হিসেবে নিযুক্ত করলেন। কিন্তু বনি ইসরায়েল সে সিদ্ধান্তে খুশি ছিল না। তারা তাকে তাদের রাজা হিসেবে মেনে নিতে পারছিল না, কারণ তালুত ছিলেন খুবই দরিদ্র। কিন্তু আল্লাহ তাআলা তালুতকে দিয়েছিলেন অসীম জ্ঞান এবং শারীরিক শক্তি। আর তালুতের সেনাবাহিনীর এক কোণে লুকিয়েছিলেন সেই মহানায়ক, যার বীরত্ব পাল্টে দেবে পৃথিবীর ইতিহাস। রাজা তালুত বিশাল সেনাবাহিনী নিয়ে রওনা দিলেন জালুতের বিরুদ্ধে। জালুত ছিলেন অত্যন্ত অত্যাচারী শাসক এবং প্রচুর শক্তিশালী একজন যোদ্ধা। কিন্তু যুদ্ধের ময়দানে পৌঁছানোর আগেই আল্লাহ তার সেনাবাহিনীকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন করলেন। সামনে ফিলিস্তিনের জর্ডানের নদী, প্রচণ্ড রোদ, প্রখর গরমে তৃষ্ণায় সৈন্যদের বুক ফিটে চৌচির। তালুত ঘোষণা করলেন, আল্লাহ তোমাদেরকে এই নদী দ্বারা পরীক্ষা করবেন। যারা মন ভরে পানি পান করবে তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়, আর যে ব্যক্তি এক আজলা বা সামান্য পরিমাণ পানি পান করবে সেই আমার দলের অন্তর্ভুক্ত। হাজার হাজার সৈন্য যখন নদীর তীরে পৌঁছলো, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তারা ভুলে গেল আল্লাহর নির্দেশ। তারা প্রাণ ভরে পানি পান করলো। কেবল হাতে গোনা তিনশো তেরো জন মুমিন বান্দা নিজেদেরকে সংযত রাখলেন। বাকিরা অলস হয়ে পড়লেন, ভয়ে পিছিয়ে গেলেন। কিন্তু যে তেরো জন যাদের মধ্যে ছিলেন কিশোর দাউদ আলাইহিস সালাম, তারা নদী পার হলেন। সংখ্যায় নগণ্য, কিন্তু ইমানে বলিয়ান। তারা যখন বিশাল জালুত বাহিনীর মুখোমুখি হলেন, ভয়ে তাদের পা কাঁপেনি। তারা সমস্বরে বলে উঠলেন, কত ক্ষুদ্র দলই তো বিশাল বাহিনীর উপরে আল্লাহর হুকুমে বিজয় লাভ করেছেন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যুদ্ধের ময়দান, একপাশে সুসজ্জিত বর্মপরা হাজার হাজার শত্রু সেনা, তাদের মাঝখান থেকে বের হয়ে এলো বিশাল দৈত্যাকার জালুত। তার মাথায় পিতলের শিরস্ত্রাণ আর শরীরে লোহার বর্ম। সে চিৎকার করে মল্লযুদ্ধের আহ্বান জানালেন,
কে আছে আমার সাথে লড়বে? তোমাদের সেরা যোদ্ধাকে পাঠাও।
বনি ইসরায়েলের অভিজ্ঞ যোদ্ধারা ভয়ে পাথর হয়ে গেলেন, সাহস করে কেউ পা বাড়ালেন না। তালুত ঘোষণা করলেন, যে এই জালুতকে হত্যা করবে আমি তাকে আমার কন্যার সাথে বিবাহ এবং রাজত্বের অংশীদার করব। তবুও কেউ এগিয়ে এলো না। ঠিক তখনই ভিড় ঠেলে সামান্য এগিয়ে এলেন একজন কিশোর। শরীরে নেই কোনো বর্ম, হাতে নেই কোনো তলোয়ার। তিনি এগিয়ে এসে বললেন, আমি লড়ব। তিনি দাউদ আলাইহিস সালাম। অনেকে হাসলেন, অনেকে বারণ করলেন। তালুত নিজের শরীরের বর্ম খুলে দাউদ আলাইহিস সালামকে পরাতে চাইলেন, কিন্তু তিনি বললেন, আমার এসবের অভ্যাস নেই, আমার সাথে রয়েছে মহান রব। তিনি মাটি থেকে কয়েকটি পাথর কুড়িয়ে নিলেন এবং হাতে নিলেন তার মেষ চড়ানোর সেই গুলতিটি। জালুত তাকে দেখে অট্টহাসি দিল। সে বলল, তুমি কি আমাকে কুকুর ভেবেছ যে আমার জন্য লাঠি এবং পাথর নিয়ে এসেছো? এগুলো দিয়ে তুমি আমার সাথে লড়বে? দাউদ আলাইহিস সালাম ধীরস্থির কণ্ঠে বললেন, তুমি এসেছো বর্ম এবং তলোয়ার নিয়ে, এবং আমি এসেছি পুরো জগতের মহাপ্রতিপালক আল্লাহর নাম নিয়ে। বাতাস থমকে গেল। দাউদ আলাইহিস সালাম পাথরটিকে গুলতির মধ্যে বসালেন, নিশানা করলেন জালুতের মাথা বরাবর। শো শো শব্দে পাথরটি ছুটে গেল বাতাসের বুক চিরে। মুহূর্তের মধ্যেই পাথরটি ভেদ করল জালুতের শিরস্ত্রাণ। নিশানা একদম কপালে। জালুত সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়লেন। সারা মাঠে তখন পিনপতন নীরবতা। এক কিশোরের আঘাতে শেষ হয়ে গেল এক মহাযোদ্ধার অহংকার। বনি ইসরায়েল আল্লাহু আকবার ধ্বনিতে ফেটে পড়ল। শুরু হলো দাউদ আলাইহিস সালামের এক নতুন অধ্যায়। তালুতের মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে একই সাথে নবুয়াত এবং রাজত্ব দান করলেন। তিনি ছিলেন বনি ইসরায়েলের প্রথম নবী, যিনি একই সাথে নবী এবং বাদশা ছিলেন। আল্লাহ তাকে এমন কিছু মোজেজা বা অলৌকিক ক্ষমতা দান করেছিলেন যা মানব ইতিহাসে বিরল। আল্লাহ বলেন, আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি। লোহা গলাতে তার আগুনের দরকার হতো না, হাতুড়ির দরকার হতো না। আটা বা ময়দার খামির যেরকম নরম হয়, দাউদ আলাইহিস সালামের হাতে লোহা সেইভাবেই নরম হয়ে যেত। তিনি আঙুল দিয়ে লোহা টেনে বর্ম তৈরি করতেন। তিনি যুদ্ধের জন্য তৈরি করলেন সূক্ষ্ম সব জেরা বা বর্ম, যা ইতিহাসে আগে কেউ কখনো দেখেনি। কিন্তু তার সবচেয়ে বড় অলৌকিকতা ছিল তার কণ্ঠস্বর। আল্লাহ তাকে জাবুর কিতাব দান করেছিলেন। তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন তখন এক অপার্থিব পরিবেশ তৈরি হতো। বর্ণিত আছে, তার তেলাওয়াত শুনে পাহাড়গুলো আল্লাহর তসবিহ পাঠ করত।
বনের পশু পাখিগুলো তার চারপাশে জড়ো হয়ে মন্ত্রমুগ্ধ হয়ে যেত। আকাশের উড়ন্ত পাখিগুলো তাদের ডানা মেলা বন্ধ করে দিয়ে নিচে নেমে আসত। এক অদ্ভুত ঐশ্বরিক সুরের মূর্ছনায় ভেসে যেত জেরুজালেমের প্রান্তর। তিনি এক মহাপরাক্রমশীল বাদশাহ, অথচ তার হৃদয় ছিল আল্লাহর ভয়ের মহাসমুদ্র। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন ইফতার করতেন। তিনি রাতের এক তৃতীয়াংশ ঘুমাতেন, বাকি সময় রবের ইবাদতে কাটাতেন। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম তার ইবাদতখানায় একাকী নামাজে মগ্ন ছিলেন। প্রাসাদে প্রহরী বেষ্টিত সুরক্ষিত কক্ষ। হঠাৎ তিনি চমকে উঠলেন। তিনি দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছেন অপরিচিত দুইজন লোক। দরজা বন্ধ, প্রহরীরা সজাগ। তাহলে তারা ভিতরে ঢুকলো কি করে? হযরত দাউদ আলাইহিস সালাম কিছুটা ভীত হলেন, কিন্তু আগন্তুকরা তাকে বললেন, ভীত হবেন না, আমরা বিবাদমান দুই পক্ষ, আমরা আপনার কাছে ন্যায় বিচার চাইতে এসেছি। তাদের মধ্যে একজন বলল, আমার এই ভাইয়ের কাছে নিরানব্বইটি দুম্বা আছে এবং আমার কাছে আছে একটি। এখন সে চাপ দিচ্ছে আমাকে যেন আমার একটি দুম্বাও তাকে দিয়ে দিই। সে কথার জাদুতে আমাকে পরাস্ত করে ফেলেছে। দাউদ আলাইহিস সালাম ঘটনাটি শুনে বিচলিত হলেন। তিনি দ্রুতই রায় দিয়ে দিলেন। তিনি বললেন, সে তোমার দুম্বাটি দাবি করে তোমার উপর জুলুম করে ফেলেছেন। অংশীদাররা অনেকেই একে অপরের উপর জুলুম করে, শুধু তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। আগন্তুকরা হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। দাউদ আলাইহিস সালাম সাথে সাথে বুঝতে পারলেন এরা সাধারণ কোনো মানুষ ছিলেন না, তারা ছিলেন ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে তার পরীক্ষা নিচ্ছিলেন। তিনি দ্বিতীয় পক্ষের কথা না শুনে রায় দিয়ে দিয়েছিলেন, যা একজন ন্যায় বিচারক নবীর জন্য ছিল সূক্ষ্ম ত্রুটি। এই উপলব্ধির সাথে সাথে দাউদ আলাইহিস সালামের সত্তা কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাকে সতর্ক করেছেন। তিনি ক্ষমতার দম্ভ দেখাননি, কিন্তু বিচার করার ক্ষেত্রে আরো অধিক সতর্কতার শিক্ষা আল্লাহ তাকে দিলেন। তিনি সাথে সাথে লুটিয়ে পড়লেন সেজদায়। মহান রবের কাছে ক্ষমা প্রার্থনার জন্য তার চোখের পানি দিয়ে মাটি ভিজে গেল। কান্না জড়িত কণ্ঠে আল্লাহর দরবারে ইস্তেগফার করতে লাগলেন। একজন বাদশাহ যার হাতে লোহা গলে যায়, যার হুকুমে বাহিনী চলে, তিনি মহান আল্লাহর ভয়ে মাটির সাথে মিশে গেলেন। আল্লাহ তাআলা তার এই বিনয় এবং তওবা কবুল করলেন। আর পবিত্র কুরআনে বলেন, অতঃপর আমি তাকে ক্ষমা করলাম, নিশ্চয়ই আমার কাছে রয়েছে তার জন্য উচ্চ মর্যাদা এবং শুভ পরিণাম। এই ঘটনাটি কিয়ামত পর্যন্ত আসা সকল শাসকদের জন্য এক সতর্কবার্তা। ক্ষমতা যত বড়ই হোক, আল্লাহর বিচারের সামনে সবাই তুচ্ছ এবং ন্যায় বিচারের মানদণ্ড হতে হবে একেবারে নির্ভুল। হযরত দাউদ আলাইহিস সালাম দীর্ঘকাল রাজত্ব করার পর ইন্তেকাল করলেন। তিনি রেখে যান এক মহান উত্তরাধিকার, তার সুযোগ্য পুত্র এবং নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালামের জীবন আমাদেরকে শেখায় একজন মুমিনের জীবন হবে ভারসাম্যপূর্ণ। তিনি ছিলেন রণক্ষেত্রের সিংহ, পাশাপাশি জায়নামাজে চোখের পানি ফেলা এক গোলাম। তার হাতে ছিল তরবারি, কিন্তু হৃদয় ছিল জাবুর কিতাবের সুর। এখান থেকে আমরা শিক্ষা কি পেলাম? তাওয়াক্কুল, বিনয় এবং তওবা। হাজারো অস্ত্রের চেয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল বেশি শক্তিশালী, যেমনটি আমরা দেখেছি জালুতের বিরুদ্ধে যুদ্ধের সময়। ক্ষমতা বা প্রতিভা পেলে অহংকারী হতে নেই, বরং এটিকে আল্লাহর দান মনে করে আরো বিনয়ী হতে হবে। ভুল মানুষের হতেই পারে, কিন্তু একজন মুমিন সেই ভুলের উপর অটল থাকে না, সে সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। আজকের এই বর্তমান যুগে আমরা নিজেদেরকে প্রযুক্তিগত শক্তিতে বলিয়ান মনে করি, কিন্তু হযরত দাউদ আলাইহিস সালামের জীবনী আমাদেরকে শিক্ষা দেয়, আসল শক্তি লোহা কিংবা প্রযুক্তিগত শক্তিতে নয়, আসল শক্তি হচ্ছে ঈমান এবং আল্লাহর প্রতি আনুগত্য।